ঘড়ির কাঁটা প্রায় বারোটা পেরিয়েছে। পাঁচ থেকে ছয়বার তীব্র আওয়াজে স্তব্ধ এলাকা। হতবাক মেমারির সাতগেছিয়া এলাকার মানুষজন। ঘটতে পারত বড়সড় দুর্ঘটনা বলে জানা গেছে। কিন্তু জানেন কিসের এত আওয়াজে নিস্তব্ধ হয়ে গেল সাতগেছিয়া এলাকা? ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া সংলগ্ন এলাকায়। জানেন সেই আওয়াজের কারণ জানতে ঘটনাস্থলে পৌঁছায় ক্রাইম মেমারি টিভির প্রতিনিধি। ঘটনাস্থলে পৌঁছাতেই চক্ষু চড়ক গাছ, প্রচুর পরিমাণে বেআইনিভাবে মজুদ গ্যাস সিলিন্ডার, আর সেই সিলিন্ডার ভর্তি গোডাউনে আগুন, একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় বলে অভিযোগ। তীব্র আওয়াজে তথা স্তব্ধ হয়ে পড়ে ওই আওয়াজ শুনে এলাকার মানুষজন বলে জানা গেছে। তবে স্থানীয়দের বা এলাকার মানুষজনদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে, কোনো রকম হতাহতের খবর নেই। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়। প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। বেআইনিভাবে গ্যাস মজুত করে রাখা ছিল ওই গোডাউনে বলে জানা গেছে। এখন প্রশ্ন হলো, বেআইনিভাবে এত গ্যাস সিলিন্ডার মজুত কিভাবে? স্থানীয় সূত্রে জানা গেছে, এখান থেকেই নাকি ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার থেকে কমার্শিয়াল গ্যাস সিলিন্ডারে রিফিলিং করা হতো বলে অভিযোগ। আর ঘটনার পর থেকেই পলাতক গ্যাস গোডাউনের মালিক। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার বিশাল পুলিশও। মেমারি দমকল বিভাগের সাব অফিসার পুলক সিংহ রায় জানান, সাড়ে বারোটা নাগাদ তাদের কাছে খবর যায় ঘটনার কথা শুনেই ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের কর্মীরা। তারা এসে দেখেন প্রচুর পরিমাণে গ্যাস সিলিন্ডার সেখানে মজুত করে রাখা ছিল বলে জানান পুলক সিংহ রায়। প্রায় নব্বইটির মতো সিলিন্ডারে গ্যাস ছিল। অগ্নি নির্বাপক যন্ত্র কিছু পরিমাণে থাকলেও তা পর্যাপ্ত পরিমাণে ছিল কি না তা খতিয়ে দেখা হচ্ছে। আর আগুন লাগার কারণে স্পষ্ট নয়। সার্বিক ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ বলে জানা গেছে।
ঘটনাটা কি বলতে, আমি এখানে রান্না করছিলাম, রান্না করার পর রান্না হয়ে গেছে, জানলা দিয়ে দেখছি যে ওখানে আগুন জ্বলছে। হ্যাঁ, আগুন জ্বলছে দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েছি, তখনই দুটো বাস্ট হয়ে গেল বটাম বটাম করে। আর শুধু বিরাট আগুন উঠতে লাগলো। আর আমি আগুন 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 করতে করতে চেঁচিয়ে বাড়ি বেরিয়ে চলে গেলাম। এই তো গ্যাসের ব্যাপার আছে, কিছু সিলিন্ডার আছে, ইয়ে আছে, যখন কী করতো সে, এই দেখুন সিলিন্ডার কী করতো, সিলিন্ডার আছে যখন সেখানে সে কাজ করতো, তা তো আমি ওখানে গিয়ে দেখি না ওটা ইয়ে করার, এগুলো ভরা খোলা এইসব কিছু ব্যাপার আছে। হ্যাঁ, তা তো বটেই, নাহলে আর কিসে কাজ হতে। হ্যাঁ, লোক আসছে ওই, এই তো আমার বাড়ি। উড়ি বাবরি, সিলিন্ডার বাস্ট হচ্ছে বলে কত গোটা পাঁচেক আমি শুনেছি, আমাকে কেউ বলছে ছটা হয়ে যায়, অতটা খেয়াল নেই। উড়ি বাবরি, ভয়ে কারণ কাঁপছে যে এই ঘরে হয়নি, তাই এটা সাইডে হয়েছে, এই ঘরে হইলে পরে এ ঘরে যেত আর আমার ঘর কি থাকতো না। ওই তো কালুদা কালুদা বলে লেখা আছে ওই নাম, ও ভালো নাম ভালো নাম আমরা জানি না।
আমরা তো এই বছর দুয়েক গেছি, এসে দেখছি যে রয়েছে। বারণ বলতে এমনি মৌখিক বলা হতো, এসব করছো ইয়ে করছো, তাও তোমাদের আগে আমরা এইছি, আমরা ঘরতে আমরা ইয়ে করছি, এরকম ব্যাপার আর কি। যে যার ঘর কিন্তু আমাদের ভয় লাগতো, এই যে ঘটনাটা ঘটলো, এরকম ভয়ের একটা আতঙ্ক আমাদের তো থাকতোই, স্বাভাবিক। পাশাপাশি যখন ইয়ে আর সকালে মানে তখন সাড়ে বারোটার পর ওই না একটাকে এর মধ্যেই হবে। আমি হ্যাঁ আমি তো বাড়িতেই ছিলাম, আমি একাই ছিলাম। আমি যখন আগুন লেগেছে, আগুন আগুন করে চিৎকার করে বেরিয়ে যায়, তখন দেখলাম যে মালিক ছুটে বেরিয়ে যাচ্ছে। এ ঘর থেকে বেরিয়ে কি কি জানি না, ওই কি গাড়ি বলে ওইগুলোকে, ওই হ্যাঁ সাইকেলের ইয়ে আর কি, ওই গাড়িটা ওখান থেকে ঠেলে দিলে বোধহয় দাঁড় করিয়ে দিয়ে তো ছুটে পালিয়ে গেল। আর এমনি অন্য কোনো লোককে আর বেরিয়ে যেতে দেখিনি, যে যার পালাবার সে তো আগে পালিয়েছে, কারণ আমি তো ঘরের ভেতর ছিলাম। হ্যাঁ, তখন তো আগুন জ্বলছে, আমিও তো দেখছি, ও উনিও দেখছেন, ছুটে পালাচ্ছে। নেবানো তখন কে করবে, তখন তো হু হু করে জ্বলছে, কে ওখানে যাবে কে? আর তার মধ্যে বাসটাতে লেগে গেছে। একটা বাস্ট হচ্ছে মানে কি, ছাদ ছাড়িয়ে চলে যাচ্ছে আগুন। আর সেরকম হিসাবেই হয়, নাহলে হলো। আমার নাম বিকাশ সামন্ত।
না, সেটা তো আমি ওনার সঙ্গে দেখা করে আমি জানতে চাইবো যে পেপার টেপার আমাদের কাছে কোনো অনুমতি আছে কিনা। আমি ওনার সঙ্গে এখনও দেখা পাইনি ওনার, ঠিক আছে। না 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 কিছু ভর্তি, ম্যাক্সিমামটাই খালি আছে, নাইনটি ফাইভ নাম্বার অ্যাপ্রক্স মানে লোডেড, আর বাকিটা এমটি আছে। অবশ্যই যদি এটা বিপদ আকারে নিতে পারতো হতো তাহলে তো ভয়াবহ হতোই। যেহেতু আমরা চলে এসেছি, আমাদের টোটাল ফায়ার ব্রিগেডের স্টাফ তৎপরতার সঙ্গে কাজ করেছে খুব তাড়াতাড়ি এবং আগুনটা কন্ট্রোলে এনেছি আমরা। দু চারটা সিলিন্ডার আমি দেখেছি, ওই ডিসিপি সিলিন্ডার যে এক্সটিংগুইজার কিছু ছিল, সেরকম আমি এখানে কিছু দেখিনি, সেটা পরে দেখা যাবে কি আছে না আছে, সেটা আমি দেখছি মালিকের সঙ্গে কথাবার্তা বলে তারপরে আমি ব্যবস্থা করছি, পেপার টেপার কী আছে না আছে দেখি। এটা একটা ইঞ্জিন এসেছে মেমারি থেকে, হুম তা প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট। আমি Pulak Singha Roy, sub officer, Memari fire station.